হ্যালো বন্ধুরা, সবাই কেমন আছো? আশা করি ভালো আছো। তো আজকে একটা নতুন ভিডিও নিয়ে আসলাম তোমাদের মাঝে। সেটা হচ্ছে একটা টিপস শিখাবো যে ইউটিউব চ্যানেলে আমাদের অনেকের ভিউজ হয় না বা সাবস্ক্রাইবার বাড়ে না। আমি একটা সহজ টেকনিক দেখাই আপনাদেরকে। এই টেকনিক ফলো করলে আপনারা সাবস্ক্রাইবার বাড়াইতে পারবেন, আর সাবস্ক্রাইবার বাড়ানোর পর যে ভিডিও বানানো অটোমেটিক ইনশাল্লাহ ভিউজ হবে। সেই টেকনিকটা কি সেটা আপনাদেরকে দেখাই। সেটা হচ্ছে ওই যে ফেসবুকে যে রিলস ভিডিও আছে, যেগুলো সুন্দর সুন্দর রিলস ভিডিও, যেগুলোতে কোনো কপিরাইটের কোনো ইয়া নাই, মানে চ্যানেলের নাম দেওয়া নাই, মার্ক দেওয়া নাই, ওগুলা ওই সুন্দর ভিডিও নেবেন, নিয়ে সামনে কয়েক সেকেন্ড কাইটা, পিছনে দিয়ে এক সেকেন্ড কাইটা ভালো করে এডিটিং কইরা সেই ভিডিও যদি আপনার ফেসবুকে ইউটিউব চ্যানেলে আপলোড করতে পারেন, দেখবেন সাবস্ক্রাইবার বাড়বো, সাবস্ক্রাইবার বাড়বো। সাবস্ক্রাইবার যখন বেশি হবে তখন সব ভিডিও ডিলিট করে দিয়ে আপনারা নতুনভাবে ভিডিও বানাইতে পারবেন। যেমন আমি দেখাই, আমি শর্টস ওই শর্ট মানে ভিডিও যে ছাড়ি আমার চ্যানেলে, আমার চ্যানেলে যে শর্ট ভিডিও আছে দেখেন, এই যে এগুলো সব আমি শর্ট ভিডিও ছাড়ি, এই যে সব শর্টস, এই যে প্রত্যেক দিন চার হাজার আটশো মানে ভিউজ ভালোই হয়, সাবস্ক্রাইবার ভালোই হয় মোটামুটি বাষট্টি। তো গতকালকে একটা গতকালকে হ্যাঁ গতকালকে একটা ভিডিও আপলোড করেছিলাম, গতকালকে না গত পরশু দিন, আটান্ন সেকেন্ডের একটা ভিডিও। তো আলহামদুলিল্লাহ আমি দেখাই ভিডিওটা, এই দেখেন এই একটা ভিডিও। তো একদিনে একদিন বাইশ ঘন্টা, ধরেন দুই দিনে দুই দিনে মানে বারো হাজার ভিউজ, বারো হাজার ভিউজ আসছে একটা কমেন্ট। কিন্তু এই বারো হাজার যে ভিউজ পাইলাম আমি দেখাই, এই যে দেখেন এগারো পয়েন্ট এইট কে ভিউজ। তাহলে এই একটা ভিডিওতে দেখেন চল্লিশটা সাবস্ক্রাইবার, চল্লিশটা সাবস্ক্রাইবার পাচ্ছি আলহামদুলিল্লাহ। তো তাহলে এইভাবে যদি আপনারা চ্যানেল গ্রো করতে চান পারবেন। আমি যখন আমার মনিটাইজেশন ক্রাইটেরিয়া পূরণ হবে তখন আমি সব শর্ট ভিডিও ডিলিট করে দেবো, ডিলিট করে দিয়ে পর আমার আইডি মনিটাইজেশন করব। তো এটাই দেখানোর জন্য তোমাদের মাঝে আসলাম। দেখো এই যে আমার ওয়াচ টাইম চব্বিশশো পঁয়ত্রিশ ঘন্টা, আর এটা আছে শর্টস ভিডিও আছে হলো এগারো কে। তো কোনো কপিরাইট ক্লেম খাই নাই আল্লাহর রহমতে এখনো। তোমরা চাইলে এভাবে ভিডিও বানাতে পারো। তো আজান হচ্ছে একটা, এখন ভিডিও শেষ করব। ভালো থাকবেন সবাই, আসসালামু আলাইকুম। চাইলে এই টেকনিকগুলো ফলো করতে পারেন, আর ভালো লাগলে ভিডিওটা শেয়ার করবেন, সাবস্ক্রাইব করবেন। আল্লাহ হাফিজ।